আল্লাহ তাআলা বলে ইমানদারকে বললেন, আমানুস্তাইনু, সাহায্য চাও কার কাছে? সবাই বলেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইবেন। সবর দরকার আছে না নাই? ধৈর্যের দরকার। সালাত, নামাজ, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে দোয়া চাই, যে কথাগুলো বললাম আমি সহকারে আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে। অনেক ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়েছেন, আমার পাশে ছিলেন, এসেছেন। বিশেষ করে এই এই এলাকার যারা কবরস্থানে আছে তাদেরকে আল্লাহ যেন মাফ করে দেয়। বাস স্ট্যান্ডে যারা ব্যবসায়ী সমিতিতে যারা আছেন, জননী বাস কাউন্টারে যারা আছেন, এরপরে ঝোনা কি বলে সোনার বাংলা, আরও কিছু কত কিছু আছে, যারাই আছেন, যারা ড্রাইভার আছেন, যারা আরও দায়িত্বশীল আছেন, সকলকে আল্লাহ তাআলা আমাদের আমজাদ ভাই সহ, মোস্তফা ভাই সহ আরও যারা আছেন, ওই যে মুরব্বী আছেন, আল্লাহ তাআলা সকলকে নেক পথে, ইমানের পথে, আল্লাহ তাআলা সকলকে সবরের পথে, সালাতের পথে কবুল আর মঞ্জুর করে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।